ইতিমধ্যে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মকাণ্ড, তাদের অ্যাক্টিভিটিস বর্তমান সরকার নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ ব্যাপারে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টেও এ বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে কোন কোন প্রশ্নগুলো উঠে এসেছে সেগুলো একটু মোটা দাগে দেখে নেওয়ার চেষ্টা করি। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘটনাবলী সচেতন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, অর্থাৎ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে সেই ঘটনাবলী নিয়ে মার্কিনের স্টেট ডিপার্টমেন্ট সচেতন রয়েছে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রশ্নোত্তর উঠে এসেছে আওয়ামী লীগের নিষিদ্ধ করার ইস্যুটি। এই সম্পর্কিত এক প্রশ্নের জবাবে প্রধান উপ মুখপাত্র প্রিন্সিপাল ডেপুটি স্পোকপারসন টমি পিগট বলছেন, অন্তর্বর্তী সরকার স্পেশাল ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা সচেতন। অর্থাৎ জুলাই অগাস্টে যে আওয়ামী লীগের গণহত্যা হয়েছিল বাংলাদেশে, গণহত্যা করেছিল এবং সেই বিচারটা এখন বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলছে এবং এই আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারটা না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যে সমস্ত অ্যাক্টিভিটিস, দলীয় কার্যক্রম, সভা, মিছিল, মিটিং নিষিদ্ধ করেছে। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন নিষিদ্ধ করেছে সরকার। সেই বিষয়ে সচেতন রয়েছে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, সেটাই বলছে। আমরা বাংলাদেশের কোনো একটি দলের চেয়ে অন্যকে বেশি সমর্থন করি না। আমরা সমর্থন করি একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং একই সাথে সবার সাথে স্বচ্ছ আইনি প্রক্রিয়া। এখানে বলছে আমরা একটি দলের থেকে যে আরেকটি দলকে বেশি পছন্দ করি, অর্থাৎ বিএনপির থেকে জামাত ইসলামকে বেশি পছন্দ করি, জামাত ইসলাম থেকে বিএনপিকে বেশি পছন্দ করি, এনসিপির থেকে জাতীয় পার্টিকে বেশি পছন্দ করি, মানে যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশে আছে তার কোনো দলকেই এককভাবে পছন্দ করে না। তারা কিভাবে পছন্দ করে? মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া ও একই সাথে সবার সাথে স্বচ্ছ আইনি প্রক্রিয়াকে তারা প্রাধান্য দেয়। এরপর উপস্থাপককে উৎসাহী করতে অন্তর্বর্তী সরকারের ভূমিকা বিষয়ে একটি প্রশ্ন করেন প্রশ্নকর্তা সাংবাদিক, অর্থাৎ যে প্রশ্নকর্তা তার স্টেট ডিপার্টমেন্টের স্পোক্সম্যান টমি পিককে প্রশ্ন করছেন, তিনি আর একটা প্রশ্ন করেন। সে প্রশ্নটা কি, মানে বর্তমান সরকারের ভূমিকা, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। জবাবে টমি পিগট বলেন, আমরা 50 বছর ধরে গড়ে তোলা বাংলাদেশের সাথে আমাদের অংশীদারিত্বকে গুরুত্ব দিই। অর্থাৎ যুদ্ধের পরে প্রায় 50 বছর বাংলাদেশের বয়স হয়েছে এবং যে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্র পাশে থেকেছে, সেই কথাটাই বলছে যে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড জেগে তুলতে বা কাজ করতে আমরা যে বাংলাদেশের পাশে আছি সেটাকে আমরা আরও রাখবো পাশে, আমরা সেখানে থাকব। আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করে এই অংশীদারিত্ব আরও গভীর করতে অঙ্গীকারাবদ্ধ। অর্থাৎ আমরা বিগত সরকারের সাথে যেমন আমরা কাজ করেছি একসাথে, ঠিক এই অন্তর্বর্তী সরকারের সাথে অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের সাথেও আমরা কাজ করব। অংশীদারিত্ব গভীরভাবে অঙ্গীকারাবদ্ধ, এটা ওনারা বলছেন। মোদ্দা কথায় যে আগের যে সরকারের সাথে তারা কাজ করেছে, এখনও এই ইন্টেরিয়র গভর্নমেন্টের সাথে কাজ করবে। প্রসঙ্গ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে। অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার হচ্ছে, এই বিচারের প্রক্রিয়া চলমান রাখতে গত সোমবার একটি প্রজ্ঞাপন জারি করে যে বিচার প্রক্রিয়া শেষ না পর্যন্ত আওয়ামী লীগ তার অ্যাক্টিভিটিস অর্থাৎ কর্মকাণ্ড চালাতে পারবে না।